আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আপনাদের মাঝে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো সেই মেডিসিনটির নাম হচ্ছে Ciprocin সিপ্রোফ্লক্সাসিন হাইড্রোক্লোরাইড বিপি। এই মেডিসিনটি পোলট্রি মুরগিতে কী কী রোগের কাজ করে থাকে এবং কতদিন বয়সে ব্যবহার করতে হবে এবং কিভাবে ব্যবহার করতে হবে এ বিষয়টি নিয়ে আলোচনা করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে দেখে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যাদের পোলট্রি মুরগিতে আঠারো দিন থেকে শুরু করে তিরিশ দিন পর্যন্ত যাদের পোলট্রি মুরগিতে বিভিন্ন ধরনের ঠান্ডাজনিত সমস্যা হওয়ার কারণে মুরগির গলায় কফ জমে থাকা, মুরগি মাথা নিচু হয়ে থাকে, মুরগির খাবারের অরুচি হয়ে থাকে এবং এই সকল ঠান্ডাজনিত সমস্যা হওয়ার কারণে মুরগির রানিক্ষেত gumbora হওয়ার লক্ষণ থাকে, এই সকল সমস্যা সমাধানের জন্য আমি যে মেডিসিনটি আপনাদেরকে বলবো এই মেডিসিনটি আপনারা ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট মুরগিতে ভালো কাজ করবে। দেখা যায় ঠান্ডাজনিত সমস্যা হওয়ার কারণে মুরগির আঠারো দিন থেকে তিরিশ দিন বয়সে ঠান্ডাজনিত সমস্যা হওয়ার কারণে আপনারা বিভিন্ন মেডিসিন ব্যবহার করে থাকেন। সেক্ষেত্রে দেখা যায় যে কোনো মেডিসিনে সহজে কাজ করতে চায় না, কিন্তু আমি আপনাদের যে মেডিসিনটির কথা বলতেছি এটি হচ্ছে Ciprocin সিপ্রোফ্লক্সাসিন হাইড্রোক্লোরাইড ভিপি এবং এই মেডিসিনটি আপনারা ব্যবহার করলে সকল ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে। এখন এই মেডিসিনটি আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং এই মেডিসিনটি কী কী পশুকে ব্যবহার করা যাবে এ বিষয়টি নিয়ে কথা বলবি। আপনার হাঁস, মুরগি, গবাদি পশু, গরু, ছাগলে ব্যবহার করতে পারবেন। এই মেডিসিনটি Ciprocin সিপ্রোফ্লক্সাসিন, এটি ট্যাবলেট এবং লিকুইড পাউডার তিন ধরনের ওষুধ পেয়ে যাবেন। আপনার পোলট্রি মুরগির জন্য লিকুইড অথবা পাউডার ব্যবহার করতে পারবেন এবং গরু ছাগলের জন্য আপনার ট্যাবলেট এই মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। এই মেডিসিনটি কাজ কী? প্রথমে আপনাদের কাজ নিয়ে কথা বলি। Ciprocin Ciprocin ciprofloxacin hydrochloride V P, এটি বিভিন্ন পজিটিভ ও negative bacteria, salmonella, coryza, E coli এবং ভাইরাল ডিজিজ এবং ব্যাকটেরিয়া ডিজিজ এর কাজ করে থাকে। এখানে ভাইরাল ডিজিজ বলতে যে সকল ভাইরাসের মাধ্যমে মুরগির সমস্যা হয়ে থাকে এবং মুরগি মারা যায় সে সকল সমস্যার সমাধান করে থাকে। এছাড়া আপনার ব্যাকটেরিয়া, বিভিন্ন ব্যাকটেরিয়া হওয়ার কারণে মুরগির বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, এ সকল সমস্যা থেকে এই মেডিসিনটি ব্যবহার করলে সমস্যার সমাধান হয়ে হয়ে যায়। এছাড়া ভাইরাস দ্বারা সৃষ্ট রোগের যেমন gumbora, রানিক্ষেত এবং দ্বিতীয় পর্যায়ে ব্যাকটেরিয়া সংক্রমণ এর কাজ করে থাকে। এছাড়া ইকোলা দ্বারা ইকোলা দ্বারা সৃষ্ট শ্বাসতন্ত্র সংক্রমণ, পরিপাকতন্ত্র সংক্রমণ এবং মূত্রতন্ত্র সংক্রমণের কাজ করে থাকে। এই মেডিসিনটি আপনার মুরগির ঠান্ডাজনিত সমস্যা যেমন মুরগির কফ জমে থাকা, মুরগির নাক দিয়ে পানি পড়া এবং মুরগির মাথা নিচু হয়ে থাকা, মুরগির খাবারের অনুরু অরুচি, এ সকল সমস্যা হলে আপনারা এই মেডিসিনটি ব্যবহার করবেন। দেখা যাচ্ছে যে এই সকল সমস্যা হওয়ার কারণে মুরগির gumbora, তারপরে রানিক্ষেত, চোনা পায়খানা, মুরগির সবুজ পায়খানা, এই সকল সমস্যা যদি হয়ে থাকে অবশ্যই আপনারা Ciprocin এবং Ciprocin সিপ্রোফ্লক্সাসিন হাইড্রোক্লোরাইড এই মেডিসিনটি ব্যবহার করে থাকবেন। এবং এই মেডিসিনটি আপনার স্কয়ার কোম্পানির, আমি আবার বলতেছি Ciprocin সিপ্রোফ্লক্সাসিন হাইড্রোক্লোরাইড এই মেডিসিনটি প্রস্তুতকরণ করেছেন স্কয়ার কোম্পানি এবং এটি আপনার ছোট বড় বিভিন্ন রকমের প্যাকেট আছে। মুরগির মুরগির পরিমাণ অনুসারে আপনারা এই মেডিসিনটি নিয়ে আসতে পারবেন। এবং এই মেডিসিনটি দেওয়ার মাত্রা, এই মেডিসিনটি প্রতি এক লিটার পানিতে এক মিলি পরিমাণে ব্যবহার করতে হবে। প্রতি এক লিটার পানিতে এক মিলি পরিমাণে ব্যবহার করতে হবে। অতিরিক্ত ঠান্ডা লেগে থাকলে অবশ্যই এই মেডিসিনটি আপনারা তিন বেলায় ব্যবহার করতে পারবেন। আর যদি অতিরিক্ত ঠান্ডা একটু কম হয়ে থাকে তাহলে সকালবেলা এবং রাতের বেলা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এই মেডিসিনটি প্রতি এক লিটারে এক মিলি পরিমাণে ব্যবহার করতে করতে পারবেন। তো বন্ধুরা, যাদের মুরগির আঠারো থেকে তিরিশ দিন পর্যন্ত যাদের মুরগিতে ঠান্ডা লেগেই থাকে, ঠান্ডা সহজে সারে না, তাদের জন্য এই Ciprocin এবং সিপ্রোফ্লক্সাসিন হাইড্রোক্লোরাইড অ্যান্টিবায়োটিক এই মেডিসিনটি আপনারা ব্যবহার করলে দেখতে পারবেন মুরগির সকল প্রকার ঠান্ডাজনিত সমস্যা থেকে সমাধান হয়েছে এবং মুরগির খাবারের রুচি মুরগির খাবারের রুচি হবে এবং মুরগি আপনার ভালো সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। আর একটি কথাই বলি, যারা খামারি তাদের জন্য আসলে ভিডিওগুলো বানানো হয়, কারণ আমি যে মেডিসিনগুলো ব্যবহার করার কথা বলি এই মেডিসিনগুলো খুব ভালো কাজ করে, এই জন্য আমি খামারিদের জন্য এই মেডিসিনগুলোর কথা বলে থাকি। তো সকলে ভালো থাকবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।